কোথায় গেলে এমন সুন্দর 3D game খেলতে পারবেন, আর যেখানে থাকবে নৌকা, সাথে থাকবে স্পিড বোট, আর এমন সুন্দর একটা বাড়ি দেখে তো মন ভরে যায়। আর সাথে পাবেন এমন সুন্দর একটা ভিউ আর রেস্টুরেন্ট।
এই যে এটা আমরা কিনেছি গোল গোল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আমরা যাচ্ছি বেড়াতে, আর এটার লোকেশন কোথায় আপনারা যারা চিনতে পেরেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা সুন্দর মতো রেডি হয়ে সবাই চলে যাচ্ছি আমাদের সেই ঘোরার জায়গাটায়। আর এটা হচ্ছে বিনোদিয়া ফ্যামিলি পার্ক, যেটা হচ্ছে যশোরের ক্যান্টনমেন্টের ভিতর অবস্থিত। এখানে দাঁড়াতেই দেখলাম ট্রেন চলে গেল। আর এখানে প্রথমে বাইকের পার্কিংয়ের জন্য 10 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। আর দেখলাম যে তিনটা ঘোড়া বাঁধা আছে, এখানে গেলে এই ঘোড়া দেখতে পাবেন। আমরা কিছুক্ষণ ওয়েট করি, আর এখানে আমাদের বাইকটা পার্কিং করে আসে রুষার বাবা। তারপরে আমরা এখন চলে যাব ভিতরে। আমরা 70 টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। যেহেতু রুষা ছোট তাই তার জন্য আর টিকিট লাগে নাই, আমাদের দুইজনের টিকিট কাটতে হয়েছে। প্রথমে ঢুকেই এখানে ডিরেকশন দেওয়া যে কোথায় কোথায় আপনারা যেতে পারেন আর কোথায় কি আছে। ঢুকেই তো হাওয়াই মিঠাই দেখে রুষার মাথায় খারাপ, কারণ সে হাওয়াই মিঠাই কিনতে চায়। আর এদিকে সেনা সম্ভারের একটা দোকান করে রাখছে, যার ভিতরে অনেক কিছুই পাওয়া যায়, সেটা আপনারা লাস্টে দেখতে পারবেন। এই সাইডে আছে খেলার রাইডস। আমরা রুষাকে কিছুক্ষণ খেলা করিয়ে এই সামনের দিকে আসতেই নৌকাটা দেখলাম দুলতে শুরু হলো। আমার কখনো সাহস হয়নি এই নৌকাতে উঠতে। আর এখন চলে যাব আমরা 3D game খেলতে। রুষা দেখুন এখানে গাড়ি চালাচ্ছে, আসলে সে ছোট মানুষ, অনেক মজা পায়। আর এই ভাইয়াটার কাঁধে দেখলাম কাঠবিড়ালি, যেটা দেখে তো আমি প্রথমে ভয় পেয়ে যাই। পরে আমার ইচ্ছা করলো এই গেমটা খেলতে, এজন্য আমি এখানে রুষার মতো বাচ্চা হয়ে গেছি, খেলা শুরু করে দিই। তারপরে রুষা খেলতে শুরু করে। আর খেলা শেষ হলে আমরা চলে আসলাম ক্যান্টিনে, কারণ রুষার ক্ষুধা লেগে গেছিল। এদিকে এই নাগরদোলনাটা দেখে আমার উঠতে মন চাইলেও কিন্তু আমি উঠতে পারি না। আর এই I love বিনোদিয়াটা দেখলে আমার অনেক ভালো লাগে। আসলে এখানে যতগুলো রাইডস আছে আমি কোনোটাতেই উঠতে পারি না, কারণ আমার মাথা ঘুরায়। এই বাড়িটা মানে ঘর করে রাখছে, এখানে উঠলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, যার কারণে আমি সাহস নিয়ে উঠলাম। আর এখানকার আকর্ষণীয় এই thank you লেখাটা অনেক ভালো লাগে। এদিকে আসতেই দেখলাম হরিণ রাখা আছে, তারা কি সুন্দর করে পাতা খাচ্ছে। আর এই পানির ভিতরে এই যে স্পিড বোট, এটা আপনারা উঠতে পারবেন। আর এখানে উঠলে কিন্তু অনেক মজা লাগে। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, আমরা আর ওটায় উঠিনি। আর এত পরিমাণ গরম ছিল যে আমার ফেসের অবস্থা খুবই করুণ। আর এখানে দেখুন, যেখান থেকে স্পিড বোটে উঠতে পারবেন সেই জায়গাটা কত সুন্দর। এদিকে ঝিকঝিক করে ট্রেনও চলা শুরু করলো।
আসলে বিনোদিয়াতে গেলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। এখন চলে যাচ্ছি আমরা বিনোদিয়ার ক্যাফে যে রেস্টুরেন্ট সেখানে। আসলে এখানে গেলে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর যেহেতু অনেক গরম লেগে গিয়েছিল সে কারণে আমরা একটু রেস্ট করতে গিয়েছিলাম আর রুষাকে খাবার খাওয়াতে গিয়েছিলাম। দেখুন না এই ক্যাফেটা কত সুন্দর। আসলে এখানে আপনারা গেলে মন ভরে যাবে। আমরা এখানে দুইটা কোল্ড কফি অর্ডার করেছিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি বিনোদিয়া। এটা হচ্ছে ওই যে সব বিনোদিয়ার খেলনাপাতি সব রয়েছে। তো আমরা এখন রেস্টুরেন্টে এই যে এটা আমরা কি নিয়েছি, গোল কফি। এই গোল কফিটা আমরা দুটো নিয়েছি। আমি তো অর্ধেক এত ঠান্ডা খেতে পারবো না, অর্ধেক আমি খেয়ে আমার মাম্মাকে দিয়ে দেবো, আর অর্ধেক বাবা। আর এবার হচ্ছে তখন আমরা আবার খেয়ে দিয়ে চলে যাবো আবার ঘুরতে।
আমরা এসেছি ক্যাফে বিনোদিয়ায়, আর এখান থেকে আমরা দুইটা কোল্ড কফি অর্ডার করেছি। এখন এই কোল্ড কফিটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করব কেমন এটা টেস্ট ছিল। বিসমিল্লাহ। মোটামুটি ভালো। আমার ঠান্ডা খাওয়া নিষেধ, তারপর অল্প একটু টেস্ট করলাম, আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো তাই। আসলে এই ক্যাফের ভিউটা যে এত সুন্দর, এখানে না গেলে জানতামই না। আপনারা অবশ্যই এই ক্যাফেটা ঘুরে আসবেন। ওখান থেকে আমরা এবার চলে যাব নিচে আর একটু ঘুরে ঘুরে দেখব। এখানে আসতে এই ঘোড়াটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর এই যে রুষাকে আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। তারপরে আমরা চলে আসলাম সেনা সম্ভারের এখানে, কারণ এখান থেকে কিছু কেনাকাটা করবে। রুষার বাবা এখান থেকে গেঞ্জি কিনেছিল আর রুষার জন্য আমরা গেঞ্জি কিনেছিলাম। তারপর রুষার খেলনা কিনে বাসায় চলে আসি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।